আজকে এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা অনেকেই চাচ্ছেন যে Bangladesh থেকে এমন একটি উন্নত দেশে চলে যেতে চান যেখানে শুধু আপনিই না, আপনার পরিবার সহ কিন্তু গিয়ে স্থায়ী হতে পারবেন। ঠিক তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি, এবং এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন চারটি দেশের কথা বলবো যে দেশটিতে আপনি আপনার পরিবার সহ গিয়ে খুব সহজে স্থায়ী হতে পারবেন এবং নাগরিকত্ব পেতে পারবেন। আমি প্রথম যে দেশটির কথা বলবো সেই দেশটি হচ্ছে তুরস্ক। দারুণ একটা দেশ, এবং এই দেশে এমন একটি প্রোগ্রাম আছে যেটিকে বলা হয় সিবিআই, অর্থাৎ citizenship by investment. এই প্রোগ্রামের আওতায় আপনি যদি চার লাখ মার্কিন ডলার মূল্যের সম্পত্তি, বাড়ি বা যা কিছুই হোক না কেন কেনেন, তাহলে আপনি আপনার পুরো পরিবার সহ ওই দেশটিতে কিন্তু নাগরিকত্ব পাবেন। এবং সেক্ষেত্রে আপনাকে, আপনি যে সম্পত্তি কিনলেন ওই তুরস্কে গিয়ে আপনাকে কিন্তু তিন বছর অন্তত থাকতে হবে এবং ওই সম্পত্তি বিক্রি করা যাবে না, তাহলেই কিন্তু আপনি পুরো নাগরিকত্ব পাবেন। একবার যদি এই দেশটিতে নাগরিকত্ব পান, তুরস্কের পাসপোর্ট এত শক্তিশালী যে প্রায় একশো দশটি দেশের মধ্যে এই পাসপোর্ট দিয়ে উইদাউট ভিসা আপনি চলাচল করতে পারবেন। আমি দুই নম্বরে যে দেশটির কথা বলবো সেই দেশটি হচ্ছে ইউরোপের একটি দেশ, খুবই সুন্দর একটি দেশ, আর তা হলো গ্রিস। গ্রিসে আপনি যদি মাত্র আড়াই লক্ষ ইউরো দিয়ে কোনো একটা রিয়েল এস্টেট সম্পত্তি আপনি যদি কেনেন, তাহলে কিন্তু আপনি সরাসরি এই দেশটিতে যে গোল্ডেন ভিসা প্রোগ্রাম রয়েছে, এই গোল্ডেন ভিসার আওতায় কিন্তু আপনি সরাসরি দেশটিতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন আপনি এবং আপনার পরিবার। এবং এভাবে আপনি স্থায়ী বসবাস যদি সাত বছর করেন তাহলে কিন্তু এই দেশটির নাগরিকত্ব অর্থাৎ পাসপোর্টও আপনি লাভ করবেন। তিন নম্বরে আমি যে দেশটির কথা বলবো সেটিও কিন্তু ইউরোপের খুবই শক্তিশালী একটি দেশ, আর সেই দেশ হচ্ছে স্পেন। স্পেনেও আপনার এমন একটি কর্মসূচি রয়েছে, বিনিয়োগ কর্মসূচি, যেখানে আপনি যদি পাঁচ লাখ ইউরো ইনভেস্ট করেন এই দেশটিতে, তাহলে কিন্তু আপনি সরাসরি এই দেশটিতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন এবং আপনার পরিবার সহ। আর এই দেশটিতে আপনি যদি পাঁচ বছর স্থায়ীভাবে বসবাস করেন তাহলে আপনি পার্মানেন্ট রেসিডেন্স পাবেন এবং এরপর আরও পাঁচ বছর যদি বসবাস করেন তাহলে আপনি কিন্তু স্প্যানিশ পাসপোর্টও পেতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভাষাটা রপ্ত করতে হবে। আমি সর্বশেষ যে দেশটির কথা বলবো সেটি আসলে সবার শুরুতে বলার কথা ছিল, কারণ দেশটি খুবই ইন্টারেস্টিং এবং দেশটি হলো ক্যারিবিয়ান একটি দ্বীপরাষ্ট্র, আর তার নাম হচ্ছে ডোমিনিকা। তো এই দেশে আপনি যদি মাত্র দুই লাখ মার্কিন ডলার খরচ করে বাড়ি কেনেন বা সম্পত্তি কেনেন, তাহলে কিন্তু আপনি সরাসরি এই দেশটিতে আপনি স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন এবং আপনার নাগরিকত্ব পাওয়ার সুযোগ পাবেন। এবং এই দেশটা এতটা ইন্টারেস্টিং যে আপনি এখানকার নাগরিকত্ব যদি পান, পাসপোর্ট পান, তাহলে কিন্তু এটি আপনার একশো চল্লিশটি দেশের মধ্যে ফ্রি চলাচলের সুযোগ আপনার থাকবে এই পাসপোর্ট নিয়ে, এবং তার মধ্যে কিন্তু ইউরোপের দেশগুলোও একেবারে ইনক্লুডেড। সে কারণেই এই দেশটা খুবই ইন্টারেস্টিং একটা দেশ এবং আমি মনে করি যে টাকার অঙ্কেও অনেকটা কম। তো বিশ্বব্যাপী অভিবাসনের এমন নানা সুযোগ সুবিধা নিয়ে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক এবং ফলো দিয়ে ফলো দিন এবং এই সুযোগ সুবিধাগুলো অন্যের মাঝে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওগুলো অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি Lakmina Jesmin Soma.